আচ্ছা, পূর্বের ক্লাসে আমরা আলোচনা করেছি সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের ফেসবুক এবং ইনস্টাগ্রাম, তাই না? আজকে আমরা টুইটার, কোয়ারা, ইউটিউব, মিডিয়াম। মূলত আমাদের মেন ক্লাসটা হবে হচ্ছে ইউটিউব রিলেভেন্ট। ম্যাক্সিমাম টাইম আমরা এটা নিয়ে আলোচনা করব, বাট তার মধ্যে টুইটার, কোয়ারা, মিডিয়ামটা আমরা একটু বেসিক আলোচনা করে দেখব যে আসলে কীভাবে মার্কেটিংটা করতে হয়। ওকে, এখন ধরুন টুইটারে আপনি মার্কেটিং করবেন, কিভাবে করবেন? আমরা একটু টুইটারে যাই।
স্যার সবাই জয়েন হয়েছে কিনা মনে তো হয় না কেউ আছে।
তাহলে আমরা টুইটারের কাছে যদি আসি, এটা আগে ছিল হচ্ছে টুইটার ডট কম, এখন এটা এক্স ডট কম হয়ে গেছে, ঠিক আছে? এখন আমি যদি এক্স ডট কমে ঢুকে আমি একটা ওয়েব অ্যাকাউন্টকে দেখার চেষ্টা করি, ওলো, তাহলে এটা থেকে আমরা বেশি একটা আইডিয়া নিতে পারবো যে আসলে একটা টুইটার অ্যাকাউন্টটাতে কীভাবে মার্কেটিং করতে হয় একটা বিজনেসকে। ওকে, সে তো রাখছে না, অ্যাকাউন্ট করা থাকা লাগে এগুলোতে, ঠিক আছে? আহা যন্ত্রণা, অ্যাকাউন্ট করতে গেলে এগুলো তো অ্যাকাউন্ট করা তো আমরা বুঝি একেবারে ইজি, তাই না? টুইটার কিভাবে দেখাবো, ভিজিট করলাম। আচ্ছা, আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলি, যন্ত্রণা ভালো লাগে না। আচ্ছা, এটা ইউজার নেম থাকুক, সমস্যা নেই, স্কিপ করলাম, স্কিপ ফর now. এরপর হচ্ছে কোন টপিক নিয়ে মূলত, এই যে দেখুন এটা কিন্তু ক্যাটাগরি, টেক দিলাম, ফিটনেস দিলাম, এরপর হচ্ছে স্পোর্টস এন্টারটেনমেন্ট দিলাম, বা যে কোনো একটা টপিক নিয়ে আপনি আগায় যেতে পারেন। What do you want to see on the X, কি দেখতে চাই? বলিউড ফিল্মস না, টেক নিউজ দেখতে চাই, সাইবার সিকিউরিটি, টেক পার্সোনালিটিস। এরপর হচ্ছে রানিং এর মধ্যে, ফিটনেসের মধ্যে কি দেখতে চাই, সাইকেলিং। সে কিন্তু ক্যাটাগরি আলাদা করে দিচ্ছে, আমি কি কি দেখতে চাই সে সেটার উপর বেস করে কিন্তু আমাকে দেখাবে। ওকে, আমার প্রোফাইলটাকে সে ওইভাবে সাজিয়ে নেবে। বলতেছে তুমি বিবিসিকে সর্বপ্রথম দেখায়। ওকে, নেক্সট দিলাম।
আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমার এই অ্যাকাউন্টটাকে আমি যদি অপটিমাইজ করতে চাই, আমাকে কি কি অপটিমাইজ করতে হবে? একটা ভালো ধরনের কভার ফটো দিতে হবে, একটা প্রোফাইল ফটো দিতে হবে, ঠিক আছে? কভার ফটো এখানে ক্লিক করলে কভার ফটো দেওয়া যায়, প্রোফাইল দেওয়া যায়, একটা বায়ো দিতে হবে, ঠিক আছে? এই বায়োটার মধ্যে কিওয়ার্ড কি নিয়ে কাজ করবেন সেটা দেওয়া থাকবে। লিঙ্কডইনের মধ্যে যেমন আমরা টাইটেলের মধ্যে ইউজ করতাম। তারপর হচ্ছে আপনার বিজনেস হলে বিজনেসের লোকেশন, পার্সোনাল হলে পার্সোনাল লোকেশনটা যেটা থাকবে সেটা। এরপর হচ্ছে ওয়েবসাইটের লিঙ্ক, এগুলো কিন্তু শো করায়, ঠিক আছে? আপনার এখানে ধরুন আমি এই প্রোফাইলটা, এই লিঙ্কটা দিলাম, এটা কিন্তু প্রোফাইলের মধ্যে শো করবে। কেউ যদি আমি আমার প্রোফাইলে আসে সে এটা দেখতে পাবে। দিলাম, কেটে দিলাম। এখন এখন যদি আমি অয়েলোতে যাই, যেহেতু আমার এখন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আচ্ছা, আসার পর দেখতে পাবেন এই যে কভার ফটো তো সে তার টিম দিয়ে দিয়েছে এবং ওয়েলোর লোগোটা। দেখুন সে কিন্তু সিক্সটি ওয়ান ভিউ হয়েছে, তাই না? একটা কমেন্ট সিক্সটি ওয়ান ভিউজ দেখার জন্য দেখা যাবে না কারা কারা ভিউ করছে। দেখতে পাচ্ছেন সে কিন্তু রেগুলার এখানে যেটা চলে, আপনি যদি এখানে ইমেজ দেন কম চলবে, যদি আপনি এখানে ভিডিও দেন তাহলে বেশি চলবে। এখন আপনার কন্টেন্টের কোয়ালিটি, কন্টেন্টের মান কেমন হতে হবে আপনি আইডিয়া পাচ্ছেন, ঠিক আছে? যে কন্টেন্ট কিভাবে রেডি করতে হবে, পারা যাবে না। আর আমরা সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের যে ক্যালেন্ডারের কথা বলেছিলাম সেটা তো আমরা দেখেছি, সেই অনুযায়ী কন্টেন্টটাকে এখানে বানাইতে হবে। আচ্ছা, এখানকার ইমেজের সাইজ আর ফেসবুকের ইমেজ সাইজ কিন্তু এক না। টুইটারের ইমেজ সাইজ কিছুটা হচ্ছে যে আপনার উইথ বেশি। এরপরে এই যে দেখেন হ্যাশট্যাগ ব্যবহার করে হাসিনা ট্রেন্ডে বা আওয়ামী লীগ ট্রেন্ড, এত এত পোস্ট কে করে? সো পারা যাবে একটা টুইটার প্রোফাইলকে অপটিমাইজ করে সেখানে কন্টেন্ট পাবলিশ করতে?
জি ভাই, অবশ্যই পারবো, এটা তো করা যাবেই।
আমরি কিচ্ছু না, এতদিনে এগুলো একবারে ইজি, পানি ভাত। ওকে, কন্টেন্টটা আপনার কন্টেন্টের ক্যালেন্ডার কি হবে সেটার উপর বেস করে কিন্তু কন্টেন্ট আসবে। কুয়ারাতে আসি, ধরুন একটা কুয়ারাতে গেলাম, Quora dot com, এটা হচ্ছে একটা question answer site, kind of রেডিটের মতো। এখানে দুই ধরনের ওয়েবসাইট আছে, একটা হচ্ছে বাংলা, একটা হচ্ছে ইংলিশ। কারণ আমি কাদের জন্য কাজ করব, বাঙালির জন্য কাজ করলে বাংলাতেই করব, আর যদি বলেন যে না আমি ইংলিশে কাজ করব, তাহলে বিএনটা কেটে দিবেন, দিয়ে আবার এন্টার করবেন। আবার সে বাংলাতে নিয়ে আসলো। আমি এখান থেকে ভাষাটা চেঞ্জ করি, চেঞ্জ করে ইংলিশে যাই, ইংলিশে চলে আসে। এটা কিন্তু কুয়ারার মেইন ওয়েবসাইট, এটা কিন্তু আর বিএন ডট কম মানে বাংলাদেশের জন্য যেটা করা সেটা না, ঠিক আছে? এটা হচ্ছে ইন্টারন্যাশনালটা। এখানেও সেমভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আমি গুগল দিয়ে শর্টকাটভাবে করে ফেলছি, কন্টিনিউ দিলাম। বাংলা যাব না, আমি ইংলিশে যাব। English sign up with email দিলেও পারবেন, আবার অ্যাকাউন্ট আছে। এটা হচ্ছে লগ ইন ফর্ম, এজন্য আমাকে বারবার চেঞ্জ করে নিয়ে আসছে। আমাদেরকে যাইতে হবে কিসের জন্য, সাইন আপ করতে হবে। এখন সাইন আপ করার জন্য আমি এটা দিলাম, নাম কি দিব, মেহেদি হাসান দেই। নেক্সট করলাম, তারপর হচ্ছে একটা ইমেল গেছে, ইমেলটাকে ভেরিফাই করি, কোডটা এখানে পুশ করি, নেক্সটে ক্লিক করি, পাসওয়ার্ড কি হবে, ওকে, তো রোবট না, আমি মানুষ, ট্রাফিক লাইট, ফিনিশ। ওকে, আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ। ওকে, এখন এখানেও সেম ভাবে বলবে তুমি কি নিয়ে দেখতে চাও, বিজনেস, এরপর হচ্ছে পলিটিক্স, এনিথিং। এটার উপর ডিপেন্ড করে আপনার কন্টেন্টগুলো আপনাকে অপটিমাইজ করে দেখাবে। দিলাম পলিটিক্যাল পার্টিস, সিলেক্ট করলাম, ল্যাঙ্গুয়েজ কোনটা চাই, আমরা চাই English. One last step, what other languages do you know? Bengali I know, done.
আচ্ছা, এখানে আসার পর আমি যদি মার্কেটিস লিখে সার্চ করি, আসলো, দেখতে পাবেন এটা একটা প্রোফাইল, তাই না? মার্কেটিস। এখানে কি দিয়েছি? কোম্পানির নাম, লোগো, এরপর হচ্ছে একটা সাব ক্যাটাগরি বা একটা টাইটেল, তিনজন ফলোয়ার, তার পাশাপাশি কি আছে, একটা ডিসক্রিপশন আছে, যে ডিসক্রিপশনে আমি দুইটা ইউআরএল, এই যে মার্কেটিস ওয়েবসাইটটাকে লিঙ্ক দিয়েছি, প্রফেশনাল এসইও সার্ভিস এই কিওয়ার্ডটাকে একটা লিঙ্ক দিয়েছি। বুঝতে পারছি? হ্যালো,
ভাইয়া বুঝতে পারছি। ভাই, এই প্রফেশনাল এসইও সার্ভিসের লিঙ্কটা কি এটা ওই আপনার আলাদা প্রোফাইল করা এটা?
না না, এটা হচ্ছে আমার মানে পেজ,
ওটা কি? ও আচ্ছা, পেজে চলে যায়।
ওয়েবসাইটের পেজ। এখন এখানে লিঙ্ক করা যায়, এজন্য আমি করছি। এখন গুগল যদি এটাকে ইন্ডেক্স করে, আমার এটাকে কি ভ্যালু দিবে না এই কিওয়ার্ডটাকে?
জি ভাইয়া।
কারণ কুয়ারা থেকে অনেক অনেক বেশি ট্রাফিক পাওয়া যায় ওয়েবসাইটে। আচ্ছা, আমরা একটু দেখি। যেমন এখানে একটা ডিসক্রিপশন লিখেছি ফুল ইন ডেপথ। আচ্ছা, কুয়ারাতে দুই ধরনের কাজ হয়। দেখেন এই কন্টেন্টেরও দেড় হাজারের মতো কাছাকাছি হচ্ছে যে তিন মাসে ভিউ হয়েছে, যদিও লাস্ট ছয় মাস হয়ে গেছে, এক বছর হয়ে গেছে কোনো পোস্টিং মেবি দেওয়া হয় না। লাস্ট কবে দিয়েছে? ফেব্রুয়ারি মাসে, তাই না? এরপর থেকে আর কোনো কন্টেন্ট এখানে পাবলিশ করা হয় নাই। তাহলে এখন চিন্তা করেন দুই হাজার বাইশ সাল থেকে চব্বিশ সাল, এখন আপনি এখানে দুই ধরনের কন্টেন্ট, দুই ধরনের ইয়া থাকে। আমরা যেমন ফেসবুকে নিজের একটা পার্সোনাল পোর্টফোলিও থাকে, আরেকটা থাকে কি গ্রুপ না? হ্যালো, ফেসবুকে একটা পার্সোনাল প্রোফাইল থাকে আর একটা গ্রুপ থাকে। ঠিক তদ্রূপ আপনি যখন কোয়ারা ব্যবহার করবেন, এখানে থাকবে হচ্ছে স্পেস, ঠিক আছে? এই যে স্পেসেস। ফেসবুক ওটা ছিল হচ্ছে যে প্রোফাইল, আর এগুলো হচ্ছে বিভিন্ন গ্রুপ। এই গ্রুপগুলোতে শত শত মানুষ ইন হয়ে থাকে, যেটার জন্য আলাদা এক একটা সাবডোমেনই ক্রিয়েট করে দেয়। এ দেখেন এত হাজার ফলোয়ার, আপনি যখন এখানেও কন্টেন্ট দিবেন মানুষ সেগুলো পড়বে। এই যে দেখছেন হিউজ পরিমাণে মানুষ কমেন্ট করতেছে, তাই না? আপলোড দিচ্ছে। এগুলো আবার গুগলের কাছে ইন্ডেক্স হয়, ইন্ডেক্স হয়ে গেলে সেখান থেকে আপনার হচ্ছে যে ট্রাফিক পায় মানুষ ওয়েবসাইটে। দ্বিতীয়ত আমার যেই মার্কেটিসটা আছে, আমি যদি মার্কেটিসের কাছে আবার ফেরত যাই, সার্চ করি মার্কেটিশ। এই প্রোফাইলটা থাকার কারণে কিন্তু এ দেখেন, এটা কিন্তু দুইটা প্রোফাইল, একটা বাংলাতে একটা ইংলিশে। আচ্ছা, এখন ইংলিশটাই আসছে। সো আপনি দেখতে পাবেন এখানে অনেক অনেক কন্টেন্ট দেয়া। এখন এই যে টাইটেলটা, এখানে কি করতে হয়, কোশ্চেন অ্যান্সার সাইট, তাই না? আপনি নিজেই কোশ্চেন করতেছেন, নিজেই অ্যান্সারগুলো দিচ্ছেন এবং মানুষ সেগুলো পড়তেছে, পড়ার ফলে সেখানে আপলোড দিচ্ছে, ভিউ হচ্ছে এবং এটা গুগলের কাছে ইন্ডেক্স হচ্ছে। আপনার কোশ্চেনগুলো যদি ভ্যালিড হয়, আপনার কোশ্চেনগুলো যদি ইউনিক হয় এবং মানুষ সার্চ করে, এখন পর্যন্ত কেউ কুয়ারাতে দেয় নাই, ঠিক আছে? এখন পর্যন্ত কুয়ারাতে কেউ এই ধরনের কোশ্চেন পাবলিশ করে নাই এবং গুগল যদি সেটাকে ইন্ডেক্স করে, শত শত হাজার হাজার ট্রাফিক আপনি প্রতিদিন পাবেন। ওয়ার্ল্ড ওয়াইড যদি কোশ্চেনটা ভিজিটর থেকে থাকে, তাহলে আপনি কি করবেন, কোশ্চেন নিজে তৈরি করবেন, কিংবা আপনি চ্যাট জিপিটি বিভিন্ন টুল ব্যবহার করে কিংবা এসইএমরাশ থেকে ডাউনলোড করে সেই কোশ্চেনগুলোকে একটু কাস্টমাইজ করে তারপরে এখানে পাবলিশ করবেন, চ্যাট জিপিটি দিয়ে অ্যান্সার বানায়। অ্যাড কোশ্চেন, কোশ্চেন কীভাবে বানায়, এই যে কোশ্চেন এখানে দিতে হয়। ওকে, মানে যে আমরা মার্কেটিস লেখা আছে বিদেশে, মার্কেটিস রিলেভেন্ট কোশ্চেন, এই যে start your question with what, how, why, it is, এগুলো লিখে সার্চ করবেন বা নিচে লিখবেন, লেখার পর সে আপনাকে বলবে অ্যাড কোশ্চেন, ক্রিয়েট পোস্ট, নিজে পোস্ট করতে চাইলে আচ্ছা অ্যাড কোশ্চেন, কোশ্চেন অ্যাড করাটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। আর যদি আপনি আর্টিকেল আকারে আপনি কিছু দিতে চান তাহলে সেটা আপনি এখানে দিতে পারেন। ওকে, কোশ্চেন অ্যান্সারটাই দেয় যে যেমন who is the best digital marketing trainer in Uttara, ঠিক আছে না? মানে এই কোশ্চেনটা কেউ লিখে সার্চ দেয় নাই, উত্তরা ঢাকা বা উত্তরাই রাখলাম, is the best digital marketing trainer in Uttara দিলাম। এখন সে বলতেছে উত্তরা উত্তরা এরকম না, আমি বলতেছি did you mean, না আজকে অরিজিনাল কোশ্চেনটাই তুমি দাও, এটা দিল। দেওয়ার পর বলতেছে এটা কোন ধরনের টপিক, ডিজিটাল মার্কেটিং টপিক, তাই না? তুমি কি অন্য কোনো গ্রুপগুলোতে এটাকে পোস্ট করে দিতে চাও, অ্যান্সার কি অ্যালাইন করতে চাও? না, আমি কি করতেছি ডিজিটাল মার্কেটিং, ওকে এটাতে দিলাম রিকোয়েস্ট, ডান। এই কোশ্চেনটা করলাম, who is the best digital marketing in Uttara. আচ্ছা ওরা তাহলে চ্যাট জিপিটিও দিয়ে দিছে, কোশ্চেনটা কিন্তু আমার এখানে পাবলিশ হয়ে গেল। বিভিন্ন মানুষ আসবে, আইসা আইসা এখানে অ্যান্সার দিবে, রিপ্লাই দিবে, তাই না? আবার আমি কোশ্চেন করছি, আমি নিজেই কিন্তু আবার সেটাকে অ্যান্সার দিতে পারি। Who is the best digital marketing trainer in Uttara, who is the best digital marketing trainer in Uttara.
Write all about Ashikur Rahman, who is a digital marketing consultant and digital marketing trainer, okay, with ten years of experience in this marketing field. এখন এখানে কোশ্চেন করে দিলাম, তাহলে সে বুঝবে। Okay, Ashikur Rahman is the well related marketing, okay, সে লিখে দিচ্ছে। এখন আমি এটা কি অ্যান্সার আকারে দিয়ে দিব, দিলে কি হবে, এই কিওয়ার্ডটা যদি কেউ কখনো পায়, গুগলে সার্চও করে, তাহলে আমার এই আমাকে সে রেফার করবে, তাই না? এখন Ashikur Rahman বলতে কোন আশিকুর রহমানকে বোঝাচ্ছি, এখানে আমি আমার ফেসবুক প্রোফাইলটা দিয়ে দিই, তাহলে মানুষ বুঝবে না এই Ashikur Rahman, তাই না? বুঝছি না বুঝি নাই? ওকে, লিঙ্ক করি, দেখছেন কিভাবে ইয়া পাইতে হয়, লিঙ্ক হয়ে গেছে। আমি এটা পোস্ট করে দিলাম, দেখো এটা দেখেন এটার রিপ্লাই চলে আসছে, ঠিক আছে। Who is the best digital marketing trainer in Uttara চলে আসছে। Ashikur Rahman is well known regarding digital marketing trainer based in Uttara বা ten years of experience in the field. তাহলে এগুলো মানুষ এখন কি করবে, রিভিউ করবে। ফর্টি মিনি, আচ্ছা এগুলো মানুষ এখন ভিউ করবে। আপনি নিজেও চাইলে এটার একটা রিপ্লাই দিতে পারেন, আশিকুর রহমানকে বলতে পারেন, তাই না, যে Ashikur Rahman the best digital marketing, আপনারা নিজেরাও রেফার করে দিতে পারেন। দিয়ে দিলাম, মন চাইলে দিবেন, রেফার করে একটা রিপ্লাই কমেন্ট দিয়ে দিতে পারেন। হ্যাঁ চলে আসলো, নিজেরা রিপ্লাই দিবেন। আমা আশিককে না আসে কে আসলো এটা? আচ্ছা কোশ্চেন আসছে, আপনি এখন এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকলে আপনাকে বলতো যে এটা রিপ্লাই দিতে। ওকে, <clears throat> মূলত কোয়ারাতে এই কোশ্চেনগুলো যখন আপনি করছেন এগুলোই মূলত র্যাঙ্ক করতেছে। কোশ্চেনটা র্যাঙ্ক করার ফলে এই যে ভিতরে যে লিঙ্ক করা থাকে, নানান কিছু দেয়া থাকে, এগুলো র্যাঙ্ক করে। র্যাঙ্ক করার ফলে তারা কি হয়, মানুষ এখান থেকে ভিজিটর পায়। তার পাশাপাশি আপনি যদি ফাইবারের গিগ একটা করে সেটাকে যদি এভাবে কিওয়ার্ড ফোকাস করে আপনার যেই কিওয়ার্ডটা দিয়ে আপনি ফাইবারের গিগটা তৈরি করছেন সেটা যদি করেন, তাহলে আপনার কি হবে, আপনি সেখান থেকেও ট্রাফিক পাবেন, তাই না? ফাইবারের গিগের মধ্যে। এখন কুয়ারা তো শুধুমাত্র বাংলাদেশ চালায় এরকম না, সারা ওয়ার্ল্ড ওয়াইড চালাচ্ছে, বিভিন্ন মানুষ এসে এসে কোশ্চেনগুলো করতেছে। আর পোস্ট করার সময় অবশ্যই যেরকম ইমেজ বানায় নেবেন, দেখেন এই যে এরকম ইমেজ যাকে দিয়ে করছি সে একেবারে ডিজাইনে কাঁচা, কিছুই পারে না, তাকে দায়িত্ব দিচ্ছি তুমি মার্কেটিং করো, শেখো, দেখি কোনো। এই যে দেখেন এই যে এ আপু করছে baby name B D dot X Y Z, সে এটা দিয়ে যেটা করছে সেখানে কিন্তু হিউজ পরিমাণে ট্রাফিক সে পাচ্ছে, যে বেবি নিউজ বিডি পাবে না, এখান থেকে সে ট্রাফিক পেয়ে গেল একটা, মানুষজন এটা জানবে, আস্তে আস্তে করে সে তার এটাতে ট্রাফিক আসা শুরু করবে এবং সে এখান থেকে ইনকাম করা শুরু করবে। ওকে, এ ছিল হচ্ছে রেডিট, কোয়ারা। তারপর হচ্ছে আমরা যদি দেখি একটু ইউটিউব ভিডিওটা দেখি, পারা যাবে না? হ্যালো কোয়ারা।
আর ইয়া।
তারপরে দেখেন আমরা একটু মিডিয়ামটা দেখি, মিডিয়ামও সেম। এখানে যদি আমরা মিডিয়ামে যাই, আসার পর যদি লিখি আমার আমার প্রোফাইলটি আমি দেখে আসি কিনা, ঠিক আছে, এখানেও সেম, আপনি আগে কিওয়ার্ড সিলেক্ট করবেন, মার্কেটিস লিখি, কিওয়ার্ড সিলেক্ট করবেন, সেই কিওয়ার্ডের উপর বেস করে চ্যাট জিপিটি বা আদার্স কোনো টুল ব্যবহার করে অ্যাট রেট অফ দিতে হবে, আদার্স কোনো টুল ব্যবহার করে তারপর আপনি কি করবেন, এই কিওয়ার্ডগুলো দিয়ে কন্টেন্ট লিখাবেন এবং ইমেজগুলো পাবলিশ করবেন, যেগুলো আপনার গুগলে ইন্ডেক্স হয়ে সেখান থেকে আপনি ট্রাফিক পাবেন। যেমন এই কন্টেন্টটা গুগলে ইন্ডেক্স আছে কিনা আমি একটু দেখি, সাইট কোলন দিলাম, দেখছেন ইন্ডেক্স আছে। কেউ যদি এই টাইটেল লিখে কেউ সার্চ করে তাহলে কি হবে, এখান থেকে এই যে এই ড্যাশটা কোত্থেকে আসলো, তাহলে কি করবে, এই কিওয়ার্ডের অনুযায়ী এই পেজটাকে র্যাঙ্ক দিবে, মিডিয়াম হিউজ পরিমাণে ট্রাফিক জেনারেট করতে পারে, ঠিক আছে। আগে মেন আপনাদের কাজ হবে কিওয়ার্ডটাকে সিলেক্ট করা, আপনি কোন কিওয়ার্ডের জন্য, যেমন lead generation with a marketing chatbot, আমার এখানে কিওয়ার্ড হচ্ছে লিড জেনারেশন মার্কেটিং চ্যাটবট, এটা নিয়ে লিড জেনারেশন চ্যাটবট কিংবা লিড জেনারেশন মার্কেটিং চ্যাটবট কিংবা মার্কেটিং চ্যাটবট, মানে কয়েক ধরনের কিওয়ার্ড আছে। তারপরে যে চ্যাট জিপিটি বা বিভিন্ন টুল দিয়ে কি করছেন, কন্টেন্ট লেখাচ্ছেন, দেখানোর ফলে সেখানে ট্রাফিক আসতেছে, সেই ট্রাফিকগুলো আপনার বিভিন্ন প্ল্যাটফর্মে যাচ্ছে। যেমন একটা এক্সাম্পল বলি, আমার এখানে কোনটার মধ্যে দেওয়া আছে যে এটা ধরেন এটার মধ্যে আমি কি দিছি, আমার ইউটিউবের চ্যানেলের ভিডিও এখানে শো করাইছি, maybe if I am not wrong. না এটা না, আরেকটা ভিডিও। আচ্ছা, ভিডিও চ্যাটবট টিউটোরিয়াল। আপনারা বিভিন্ন টপিক নিয়ে কাজ করবেন, ঠিক আছে? ছোট্ট একটা টপিক নিয়ে আপনি কি করবেন, কাজ করা শুরু করে দিবেন, এরকমভাবে কন্টেন্ট লেখা শুরু করে দিবেন। চ্যাট জিপিটি দিয়ে বানাবেন, দৈনিক একটা করে করেন, তিরিশ দিনে তিরিশটা করেন বা বিশটা করেন, তাও তো দুই এক মাস পর আপনার এই কন্টেন্টগুলো আপনাকে ট্রাফিক জেনারেট করবে ফাইবারে। এই যে দেখেন টিডিও চ্যাটবট, আমি এখানে অ্যাফিলিয়েট করতেছি, কেউ যদি এই লিঙ্কে ক্লিক করার পর টিডিও চ্যাটবটের এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে এবং মান্থলি প্যাকেজটা নেয়, তাহলে আমি সেখান থেকে একটা কমিশন পাবো। ঠিক তদ্রূপ, ঠিক আছে? এখানে কোশ্চেন অ্যান্সার নিজে টাইটেল জেনারেট করবেন কিওয়ার্ড অনুযায়ী এবং সেটা কন্টেন্ট লিখবেন, অ্যাজ লাইক আমাদের নিজস্ব ওয়েবসাইটের মধ্যে ব্লগ আর্টিকেল যেভাবে করে। আচ্ছা, আমরা একটু ইউটিউব ভিডিও মার্কেটিংয়ের মধ্যে যাই, ঠিক আছে? ইউটিউব ভিডিওতে ইউটিউব ডট কম আসলাম। আমাদের এখন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যদি ইউটিউবের চ্যানেল ক্রিয়েট করা থাকে তাহলে তো থাকলো, যদি না থাকে আমাদের নিজস্ব ক্রিয়েট করে নিতে হবে। আচ্ছা, ক্রিয়েটে গেলাম। আচ্ছা, আপলোড করতে বলছে গো লাইভ, তার মানে কি আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে? আমি এটা চেক করি। ইউটিউব ভিডিও স্টুডিওতে গেলাম, নাই, অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই, ঠিক আছে? ধরেন এটা দিলাম অ্যাকাউন্ট।
স্যার, ক্লাসের টাইম মেবি আউট হয়ে যাচ্ছে।
আমরা একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি। এখন এই চ্যানেলটাকে যদি অপটিমাইজ করতে হয় আপনাকে কি করতে হবে? আপনাকে চ্যানেলটার মধ্যে কাস্টমাইজেশনে যান, যাবার পর একটা ব্যানার তৈরি করেন। আপনি যদি ইউটিউবে লিখে সার্চ করেন ইউটিউব চ্যানেল আর্ট, ঠিক আছে, আপনি চ্যানেল আর্টের বিভিন্ন টেমপ্লেট সাইজ সাইজিং পাবেন। আপনি যদি ক্যানভাতে লিখে সার্চ করেন অনেক চ্যানেল আর্ট এরকম পাবেন, ঠিক আছে, যেগুলো সাইজিং করা আছে। আপনি শুধু কি করবেন, টেক্সটটা চেঞ্জ করে ডিজাইনটাকে পরিবর্তন করে আপনি এখানে ইউজ করবেন। তারপর প্রোফাইল পিকচার দিবেন একটা, চ্যানেলের নাম এটা, আবার ইউআরএল হচ্ছে এটা, ডিসক্রিপশন দিয়ে রাখবেন একটা চ্যানেলের। ওকে, কোন ল্যাঙ্গুয়েজে আপনি মানে আপনার ভিডিওগুলো তৈরি করবেন সেটা, সোশ্যাল মিডিয়ার যত লিঙ্ক আছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, লিঙ্কডইন যা যা আছে সব এখানে দিয়ে রাখবেন। সেটা আপনার ইউটিউব চ্যানেলে কিভাবে শো করবে আমি যদি একটু দেখি, লার্ন উইথ আশিকে যাই, এই যে দেখেন এখানে একটা ব্যানার, এর একটা প্রোফাইল পিকচার, এই পাশে আছে কিছু সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস। এখন আসতেছে না কেন? কিছু সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস আছে, সেটা আসবে প্রোফাইলস। এরপরে ইমেল অ্যাড্রেস, যেটা একটা প্রোফাইলে যাওয়ার পর যদি আমরা অ্যাবাউটে যাই, শো করে দেখেন, অ্যাবাউটসে গেলে তারপর সেখান থেকে ইমেল অ্যাড্রেস কালেক্ট করা যায়। আমার প্রোফাইলে সব কিছু হাইড করা। এরপরে ভিডিও ওয়াটারমার্ক, আপনি যখন একটা ভিডিও ওপেন করেন, যেমন ধরুন এই ভিডিওটা ওপেন করলেন, করার পর আপনি এই পাশটাতে দেখতে পাবেন একটা ওয়াটারমার্ক আসে, এখানে আসতেছে না। আমি যদি টি সিরিজে যাই, এই যে দেখেন ওয়াটারমার্ক সাবস্ক্রাইব, তারা ইউজ করছে কি সাবস্ক্রাইব। এখানে আপনি আপনার লোগো ইউজ করতে পারেন, এনিথিং। এখানে ক্লিক করলে যে সাবস্ক্রাইব করা যাবে। ওকে, যেটাই দেন না কেন ইমেজ, কিন্তু ক্লিক করলে সাবস্ক্রাইব করা যাবে, এটা হচ্ছে কথা। তারপরে কি আছে, এটা গেল। এখন আমার প্রোফাইল শেষ, আমি প্রোফাইলে সব কিছু চেঞ্জেস করলাম। আমি ধরেন একটা ভিডিও এসইও করব, চ্যানেলটাতে আমি একটা ভিডিও পাবলিশ করব, সেটাকে এসইও করব। আমি একটা ভিডিও দেখি খুঁজে বের করি, সেটা আপলোড দেওয়ার চেষ্টা করি, ছোট্ট একটা ভিডিও। আচ্ছা, আমার কাছে মনে হয় কি জানেন, আপনাদেরকে একটা ভালো ভিডিও যেটা আমার অলরেডি ক্লাসে হয়েছে সেটা দিয়ে দেওয়াটা মনে হয় বেটার হবে। আজকে ক্লাসে বেশি একটা ভালো কথা বলতে পারছি না। হুম, এটার মধ্যে নাই দেখি।